আপনারা যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আলোচনায়। স্ক্রিনে দেখতে পাচ্ছেন বহুভুজ সংক্রান্ত একটা অঙ্ক। আমি এই অঙ্কটা দিয়ে আজকের আলোচনাটা শুরু করছি। খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক এবং এই ধরনের অঙ্ক আসলে কিভাবে শর্টকাট মেথড এবং ডিটেলস মেথডে আপনারা সলিউশন করতে পারেন সেই বিষয়টা নিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। বলা হচ্ছে একটি সুষম ষড়ভুজের একটি অন্তঃকোণের পরিমাণ হবে নব্বই ডিগ্রি, একশো পাঁচ ডিগ্রি, একশো বিশ ডিগ্রি নাকি একশো পঁয়তাল্লিশ ডিগ্রি। সঠিক উত্তর এখানে দেওয়াই আছে একশো বিশ ডিগ্রি। কিন্তু এটা কিভাবে আমরা বের করতে পারি সেই বিষয়টা নিয়েই কিন্তু একটু ডিসকাস করছি। তো যদি আমরা ডিটেলস মেথডে অঙ্কটা করতে চাই তাহলে কিন্তু আমাদের সূত্র প্রয়োগ করতে হবে। সূত্রটা কি? আমি একটু সূত্রটা লেখার চেষ্টা করি। সূত্র হচ্ছে, যেহেতু বলা হচ্ছে একটি অন্তঃকোণের পরিমাণ, তার মানে কোণের পরিমাণ বের করতে বলেছে, তো আমরা থিটা দ্বারা কোণের পরিমাণকে প্রকাশ করি। আমরা লিখতে পারি সূত্র একশো আশি degree into N minus two ভাগ এন, এটা হচ্ছে সূত্র। এখানে এন কি? এন হচ্ছে বাহুর সংখ্যা, মনে রাখতে হবে এন মানে হচ্ছে বাহুর সংখ্যা। তাহলে ইকুয়াল উপরে একশো আশি আছে, একশো আশি দিয়ে দিলাম। এন মানে ষড়ভুজ, যেহেতু কয়টা বাহু? ছয়টা বাহু, তাহলে এন মানে সিক্স, তাহলে সিক্স মাইনাস টু ভাগ হচ্ছে সিক্স, যেহেতু এন এর মান সিক্স, তাহলে ইকুয়াল একশো আশি ডিগ্রি গুণন হচ্ছে ছয় থেকে দুই বাদ দিলে চার, তার নিচে কত? ছয়। তো আমরা যদি কাটাকাটি করি তিন ছয় আঠারো আর এই শূন্যটা দিয়ে দিলাম, তাহলে তিরিশ আর চার গুণ করলে চার তিরিশে একশো বিশ, তার মানে একশো বিশ ডিগ্রি হচ্ছে সঠিক উত্তর। তাহলে দেখেন গ নম্বর যে অপশানটা রয়েছে সেটাই কিন্তু আমাদের রাইট অপশন। এইবার আসেন, এটা তো আমরা ডিটেলস মেথডে ক্যালকুলেশন করলাম। এবার আমরা শর্টকাট মেথডে একটু চিন্তা করব যে কিভাবে আমরা শর্টকাট মেথডে এই সলিউশনটা করতে পারি। ধরেন আমি সূত্র জানি না, ঠিক আছে, সূত্র না জানলে আমরা কিভাবে করব? তো আমরা একটা বিষয় সবসময় জানি যে ত্রিভুজের একটা ত্রিভুজের এই তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। নিঃসন্দেহে এই বিষয়টা আমরা ম্যাক্সিমাম স্টুডেন্ট জানি যে একটা ত্রিভুজের তিন কোণের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি। তো একশো আশি ডিগ্রি যেহেতু, সেক্ষেত্রে আমরা যদি বলতে পারি যে একটা চতুর্ভুজ কত ডিগ্রি উৎপন্ন করে? অবশ্যই তিনশো ষাট ডিগ্রি। কেন বলেন তো? কেননা হচ্ছে চতুর্ভুজ দ্বারা দুইটা ত্রিভুজ অঙ্কন করা যায়। এখানে একটা ত্রিভুজ একশো আশি ডিগ্রি আর একটা ত্রিভুজ একশো আশি ডিগ্রি, তার মানে তিনশো ষাট ডিগ্রি। তবে এখানে অঙ্কন করার সময় খেয়াল রাখতে হবে যে কোনো বাহু যেন কোনো বাহুকে ছেদ না করে, ঠিক আছে? এটা তো এখানে বলা হচ্ছে একটি ষড়ভুজ। আচ্ছা বলেন তো দেখি ষড়ভুজ কেমন? এক দুই তিন এরকম, চার পাঁচ ছয়। যদিও প্রত্যেকটা বাহু সমান হয়নি, তারপরে আমরা ধরে নিতে পারি যে প্রত্যেকটা বাহু সমান। তাহলে এখানে ছয়টা বাহু রয়েছে এবং ছয়টা কোণ রয়েছে। তাহলে বলা হচ্ছে একটি সুষম ষড়ভুজের একটা অন্তঃকোণের পরিমাণ কত? তো আচ্ছা বলেন তো সুষম ষড়ভুজ দিয়ে আমরা কয়টা ত্রিভুজ অঙ্কন করতে পারি? দুইটা, তিনটা, চারটা, তার মানে এক দুই তিন চারটা ত্রিভুজ আমরা অঙ্কন করতে পারি। তাহলে একটা ত্রিভুজ মানে একশো আশি ডিগ্রি, তাহলে চারটা ত্রিভুজ মানে চার আঠারো বাহাত্তর সাতশো বিশ ডিগ্রি।
এটা কিন্তু আমরা মুখে মুখে বের করলাম। তাহলে বলেন তো দেখি এখানে কয়টা কোণ আছে? ছয়টা কোণ। তাহলে সাতশো বিশ ডিগ্রিকে যদি আমরা ছয় দ্বারা ভাগ করি তাহলে ছয় বারো বাহাত্তর, আর শূন্যটা দিয়ে দিলাম একশো বিশ ডিগ্রি। তবে এখানেও কিন্তু একটু ক্যালকুলেশন আপনাদের করতে হবে, তবে আপনি যদি ঠিকঠাক বুঝতে পারেন তাহলে কিন্তু এই প্রসেসটা কিন্তু খুব দ্রুত আপনি কমপ্লিট করতে পারবেন। তবে আমার মনে হয় যে এই অঙ্কটার সূত্র প্রয়োগ করে করাও যে সময় লাগবে, যেটা আমি দেখালাম চিত্র অঙ্কন করে এইভাবে, এটাতেও কিন্তু প্রায় একই সময় লাগবে। তো আপনারা চাইলে সূত্র প্রয়োগ করেই করতে পারেন। সূত্রটা কি? একশো আশি degree into N minus two ভাগ হচ্ছে এন। আচ্ছা, এখানে ষড়ভুজের জায়গায় যদি অষ্টভুজ থাকে তাহলে বিষয়টা কি হবে? জাস্ট এন এর মান হবে এইট, এই এন এর মান হবে এইট। যদি দশভুজ থাকে এখানে দশভুজ, তাহলে কি হবে? এন এর মান হবে দশ। এবার আসেন, যদি বলা হয় অন্তঃস্থ কোণের জায়গায় বহিস্থ কোণ যদি থাকে তাহলে কি হবে? এটাও কিন্তু একটা প্রশ্ন। তো আমরা ধীরে ধীরে সেই প্রশ্নগুলোতেও যাব। তো এ পর্যায়ে একটু বলি, যারা চাকরির গণিত একেবারে শূন্য থেকে আমার কাছে শিখতে চান তারা অবশ্যই zero one six four two seven zero two seven six zero এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমার সঙ্গে যোগাযোগ করবেন। খুবই রিজনেবল একটা প্রাইসে আমি আপনাদেরকে চার পাঁচ মাস ব্যাপী গণিত কোর্স করিয়ে থাকি। আপনারা যদি আমার কাছে অঙ্কগুলো বুঝে থাকেন ঠিকঠাকভাবে, যদি মনে হয় যে আমার কাছে কিছু শিখতে পারবেন, তাহলে অবশ্যই আপনারা এই নম্বরে আমার সঙ্গে যোগাযোগ করবেন। এবার আমি নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। বলা হচ্ছে একটি সুষম পঞ্চভুজের একটি অন্তঃকোণের পরিমাণ হবে কত ডিগ্রি? অবশ্যই বুঝতে পারছেন কিভাবে আমি করেছি। এখানে কিন্তু অঙ্কটা করেই দেওয়া রয়েছে, থিটা ইকুয়াল একশো আশি degree into five minus two. কেন ফাইভ মাইনাস টু? ওই যে এন মাইনাস টু, এন এর মান যেহেতু ফাইভ, তার মানে সেক্ষেত্রে five minus two divided by five, তাহলে ছত্রিশ ডিগ্রিকে তিন দ্বারা গুণ। কেন ছত্রিশ? পাঁচ দ্বারা যদি আমরা একশো আশিকে কাটার চেষ্টা করি তাহলে খেয়াল করে দেখেন কত আসে। আমি একটু কেটে দিচ্ছি, পাঁচ দ্বারা একশো আশিকে তিন পাঁচে পনেরো, থাকলো তিন তিরিশ, পাঁচ ছয় তিরিশ, তাহলে ছত্রিশ ডিগ্রি। আর পাঁচ থেকে দুই মাইনাস করলে তিন, তাহলে তিন ছত্রিশে কত হয়? তিন ছয় আঠারোর আট, হাতে এক, তিন তিরিখে নয় আর একে দশ, একশো আট ডিগ্রি। এবং আপনারা যদি শর্টকাট মেথডে চিন্তা করেন তাহলেও কিন্তু এই চিত্রের মাধ্যমে আপনারা ঠিকঠাকভাবে বুঝতে পারবেন এটা কিন্তু একটা পঞ্চভুজ। ঠিক আছে, আমি একটু দেখাচ্ছি, নিচের দিকে হয়তো দেখা যাচ্ছে কম, তো এই দেখেন, সরি হচ্ছে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এবারে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এই শর্টকাট মেথডটা কিভাবে করা রয়েছে। এখানে যেহেতু একটা ত্রিভুজ, দুইটা ত্রিভুজ, তিনটা ত্রিভুজ, তার মানে তিন গুণন একশো আশি, তার মানে পাঁচশো চল্লিশ ডিগ্রিকে পাঁচ দ্বারা ভাগ, তার মানে একশো আট ডিগ্রি। আপনারা চাইলে এটাও মনে রাখতে পারেন, চাইলে এটাও মনে রাখতে পারেন। তবে আমি মনে করি যে মূল নিয়ম যেহেতু এটা, এটা মনে রাখা কিন্তু বুদ্ধিমানের কাজ। এবার আমি নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। এই অঙ্কটা দেখেন, একই ধাঁচের অঙ্ক। একটি সুষম বহুভুজের বাহুর সংখ্যা আট হলে প্রত্যেকটি অন্তঃস্থ কোণের পরিমাণ কত হবে? তাহলে বলা হচ্ছে একটা সুষম বহুভুজের বাহুর সংখ্যা আট, তাহলে আটটা যেহেতু বাহু, এন এর মান আট, তার মানে এইট মাইনাস টু, তার মানে একশো আশি গুণন ছয় ভাগ আট, একশো পঁয়ত্রিশ ডিগ্রি। নিচে শর্টকাট সূত্র, ওই সূত্রের সাহায্যে অঙ্কটা কিন্তু মানে এই চিত্র অঙ্কন করে কিন্তু অঙ্কটা করে দেওয়া রয়েছে। তো যাই হোক, এটা নিশ্চয়ই বুঝেছেন আপনারা। এবার আমরা অন্তঃস্থ কোণ থেকে বের হয়ে একটু বহিস্থ কোণের দিকে যাব, দেখি বহিস্থ কোণ থাকলে আমরা কিভাবে করতে পারি।
বহিস্থ কোণে যাওয়ার পূর্বে আমরা আরেকটু ডিসকাস করতে চাই যে যে ধরনের অঙ্ক আমরা দেখলাম তিনটা, এই ধরনের অঙ্ক একটু অন্যভাবে আসতে পারে কিনা। দেখেন এটা কিন্তু একটু অন্যভাবে এসেছে। বলা হচ্ছে সুষম বহুভুজের একটি অন্তঃকোণের পরিমাণ একশো বিশ ডিগ্রি হলে বহুভুজটির বাহুর সংখ্যা কত? এর আগে কিন্তু বাহুর সংখ্যা দেওয়া ছিল, আমাদের অন্তঃকোণের পরিমাণ বা আন্তঃকোণের পরিমাণ বের করতে বলেছে। এবারে দেওয়া আছে অন্তঃকোণের পরিমাণ, বের করতে বলেছে বহুভুজটির বাহুর সংখ্যা কত। তাহলে বলেন তো দেখি আমরা সূত্র কি শিখেছিলাম? সূত্র শিখেছিলাম theta equal hundred and eighty degree into n minus two ভাগ হচ্ছে এন। এখানে এন কি? এন হচ্ছে কিন্তু বাহুর সংখ্যা, এটা আমরা হচ্ছে দিয়েছিলাম এর আগে। তো এখন কার মান বলেন তো বলা আছে, থিটার মানই কিন্তু এখানে দেওয়া আছে। তাহলে থিটা ইকুয়াল টু একশো বিশ ডিগ্রি, যেটা এখানে কিন্তু দেওয়া আছে, আর বের করতে বলেছে কিন্তু এন এর মান। তাহলে থিটার মান দেওয়া আছে একশো বিশ ডিগ্রি, তাহলে আমরা এর জায়গায় একশো বিশ ডিগ্রি বসাই দিলাম। তাহলে একশো আশি degree into n minus two ভাগ এন। খেয়াল করেন এন এর মান কিন্তু বের করবো আমরা এবারে। তাহলে যদি আমরা আর গুণ বা বজ্রগুণ করি, একশো বিশ দ্বারা এটাকে গুণ আর এক দ্বারা এটাকে গুণ, তাহলে এক দ্বারা যদি এটাকে গুণ করি তাহলে যা আছে তাই হবে। তো আমি এইখানে একটু ক্যালকুলেশনটা করব, তাই এটা একটু মুছে দিলাম, একটু অন্য কালার দিয়ে আমরা করি। তাহলে এক দিয়ে যদি এটাকে গুণ করি তাহলে যা আছে তাই হবে, তার মানে বা আমরা লিখতে পারি একশো আশি তার সাথে এন মাইনাস আঠারো দুগুণ ছত্রিশ, তার মানে তিনশো ষাট ইকুয়াল হচ্ছে একশো বিশ আর এন গুণ করলে একশো বিশ এন। নিশ্চয়ই বুঝতে পারছেন। তাহলে বা একশো আশি এন, এই একশো বিশ এদিকে আসলে মাইনাস একশো বিশ এন ইকুয়াল এই তিনশো ষাট ওইদিকে গেলে মাইনাসটা প্লাস তিনশো ষাট হয়ে যাচ্ছে, তাহলে প্লাস তিনশো ষাট। তাহলে বা কি দাঁড়াচ্ছে বলেন তো দেখি এখানে ক্যালকুলেশন করে। তাহলে আমরা এখানে ক্যালকুলেশনটা কমপ্লিট করি। একশো আশি এন থেকে একশো বিশ এন যদি বাদ দেওয়া যায় তাহলে থাকে সিক্সটি এন ইকুয়াল টু থাকে থ্রি সিক্সটি। ওকে, তাহলে বা এন ইকুয়াল টু কত, উপরে থ্রি সিক্সটি তার নিচে সিক্সটি, শূন্য শূন্য ক্রস ছয় ছয় ছত্রিশ, তাহলে সুতরাং এন এর ভ্যালু হচ্ছে সিক্স, তার মানে ছয় হচ্ছে আমাদের সঠিক উত্তর। তাহলে খেয়াল করে দেখেন খ নম্বর অপশনটা হচ্ছে আমাদের এক্ষেত্রে রাইট। তো আমরা হচ্ছে এখানে দেখতে পাচ্ছি অ্যান্সারটা একটু হচ্ছে আমাদের গ নম্বরটা দেওয়া আছে, আমরা একটু চেক করে দেখি যে আসলে আমাদের ঠিকঠাক আছে কিনা। ঠিক আছে, আমরা দেখতে পেলাম যে এখানে আসলে ক্যালকুলেশনে সিক্সই এসেছে, কিন্তু অ্যান্সারটা তুলতে এখানে কিছুটা ভুল হয়েছে। তো খ নম্বর যে অপশনটা রয়েছে সেটাই কিন্তু আমাদের রাইট অপশন। ওকে, স্ক্রিনের পাঁচ নম্বর এবং ছয় নম্বর প্রশ্ন দেখেন, সুষম বহুভুজের একটি অন্তঃকোণের পরিমাণ একশো আট ডিগ্রি হলে বহুভুজটির বাহুর সংখ্যা কত? তো এই অঙ্কটা আমি এইচ ডাব্লিউ দিলাম আপনাদের, অবশ্যই আপনারা এই অঙ্কটা করবেন, করার পরে অ্যান্সারটা আমাকে জানাবেন ক খ গ ঘ চারটা অপশনের মধ্যে কোনটা রাইট। এবং ছয় নম্বরটাও একই ধাঁচের অঙ্ক, একটি সুষম বহুভুজের একটি অন্তঃকোণের পরিমাণ একশো পঁয়ত্রিশ ডিগ্রি হলে বহুভুজটির বাহুর সংখ্যা কত, এটাও আপনারা করবেন, করার পরে অ্যান্সারটা কমেন্ট সেকশনে আমাকে জানিয়ে দেবেন যে কত হচ্ছে। ঠিক আছে, তো এ পর্যায়ে একটু বলি, যারা চ্যানেলে নতুন, যদি প্রয়োজন মনে করেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন, আর ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। এবারে দেখেন খেয়াল করে সাত নম্বর যে অঙ্কটা রয়েছে সিরিয়ালের, বলা হচ্ছে সুষম পঞ্চভুজের বহিস্থ কোণের পরিমাণ কত। তো এতক্ষণ আমরা অন্তঃস্থ কোণ দেখেছি, এবারে কিন্তু বহিস্থ কোণ আমাদের এসেছে। তো আমি একটু আগেই কিন্তু আপনাদের বলেছি যে অন্তঃস্থ বহিস্থ দুটোই গুরুত্বপূর্ণ এবং দুটোই বিভিন্ন চাকরির পরীক্ষায় ঘুরে ফিরে আসতে পারে। তো খেয়াল করে দেখেন, মনে রাখবেন যেহেতু পঞ্চভুজ, পঞ্চভুজ মানে সম্পর্ক কার সাথে? পাঁচের সাথে। আর বহিস্থ কোণের পরিমাণ যদি বের করতে বলে মনে করবেন তিনশো ষাটকে আমরা যদি পাঁচ দিয়ে ভাগ করি তাহলে যা হবে সেটাই হবে আমাদের সঠিক উত্তর। তাহলে তিনশো ষাটকে পাঁচ দ্বারা ভাগ করলে কত হয়? বাহাত্তর ডিগ্রি। তার মানে নিঃসন্দেহে আমরা বলতে পারি সেভেন্টি টু ডিগ্রি হচ্ছে আমাদের সঠিক উত্তর। আচ্ছা, যদি পঞ্চভুজের জায়গায় ষড়ভুজ বলতো তাহলে ছয় দ্বারা ভাগ করতাম তিনশো ষাটকে। যদি দশভুজ বলতো বা অষ্টভুজ বলতো তাহলে তিনশো ষাটকে যথাক্রমে দশ দ্বারা এবং আট দ্বারা আমরা ভাগ করতাম। নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে নিয়মটা কি হবে। এবং আট নম্বর অঙ্কটা আমি কিন্তু অনেকবার আপনাদেরকে করে দিয়েছি, ওকে, বিভিন্ন সময় আমি কিন্তু করে দিয়েছি আট নম্বর অঙ্কটা। তারপরেও একটু দেখেন আপনারা আট নম্বর অঙ্কটা ঠিকঠাক আপনারা বোঝেন কিনা। নিচের দিকে চিত্র অঙ্কন করে কিন্তু করা হয়েছে। তো যাই হোক, আমি এখানে আট নম্বর অঙ্কটা আপনাদেরকে একটু ভালো করে করে দেওয়ার চেষ্টা করছি। দেখেন, যদিও করে দিয়েছি কয়েকবার। দেখেন বলা হচ্ছে কোনো ত্রিভুজের তিনটি বাহুকে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণ তিনটির সমষ্টি কত? এটা এগারোতম শিক্ষক নিবন্ধন স্কুল টুতে এসেছে এবং এগারোতম কলেজ নিবন্ধন প্রভাষকেও কিন্তু অঙ্কটা আসতে দেখা গিয়েছে। তো খেয়াল করে দেখেন, বলা হচ্ছে যে তিনশো ষাট ডিগ্রি হচ্ছে সঠিক উত্তর। এটা কিন্তু মুখস্থ টাইপের হয়ে গেল যে ত্রিভুজের তিনটি বাহুকে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণ তিনটির সমষ্টি হবে তিনশো ষাট। এটা কিন্তু মুখস্থ টাইপ। এখন পরীক্ষার হলে তো এরকম মুখস্থ উত্তর নাও থাকতে পারে আপনাদের, তাই না? তো সেক্ষেত্রে আপনাদের অঙ্কটা বুঝতে হবে ভালো করে। তো আমি একটু বলি, ধরেন যে কোনো ত্রিভুজ হতে পারে সেটা, তো আমি ধরে নিলাম যে এটা একটা সমবাহু ত্রিভুজ। সমবাহু নিশ্চয়ই বোঝেন যে প্রত্যেকটা কোণের মান কি সমান বা প্রত্যেকটা বাহু সমান, তাই প্রত্যেকটা কোণও সমান। তাহলে একশো আশি হচ্ছে তিন কোণের সমষ্টি, একে যদি আমি তিন দ্বারা ভাগ করি তাহলে থাকে ষাট ডিগ্রি। তাহলে প্রত্যেকটা কোণ কত ডিগ্রি? ষাট ডিগ্রি, ষাট ডিগ্রি, ষাট ডিগ্রি, ঠিক আছে, প্রত্যেকটাই ষাট। এবার বলা হচ্ছে যে তিনটি বাহুকে বর্ধিত করলে, আচ্ছা বলেন তো এর তিন বাহু বর্ধিত করলে এইটা বাহুকে বর্ধিত করলাম, এটা বাহুকে বর্ধিত করলাম এবং এটা বাহুকে বর্ধিত করলাম, বর্ধিত করার ফলে বহিস্থ কোণ, বহিস্থ কোণ কোনগুলো? এই যে এটা হলো বহিস্থ, এটা হলো বহিস্থ, এটা হলো বহিস্থ। তাহলে মনে রাখেন এক সরল কোণ মানে একশো আশি ডিগ্রি। তাহলে এটা যদি ষাট ডিগ্রি হয় তাহলে পুরোটা একশো আশি হলে তাহলে একশো আশি থেকে ষাট বাদ দিলে এটা হলো একশো বিশ, এটাও হচ্ছে একশো বিশ, এটাও হচ্ছে একশো বিশ, নিঃসন্দেহে বোঝেন। তাহলে তিন বারো ছত্রিশ, তাহলে একশো বিশ, একশো বিশ, একশো বিশ যোগ করলে তিনশো ষাট ডিগ্রি হবে। জাস্ট এইভাবে কিন্তু বুঝতে হবে, বুঝে অঙ্কটা আপনাদেরকে সলিউশন করতে হবে। তো এই হচ্ছে আমাদের এই অঙ্কটার অ্যান্সার। এবার আমরা এটা মুছে দিয়ে সর্বশেষ অঙ্কে চলে যাচ্ছি।
এখানে দেখেন নয় এবং দশ নম্বর অঙ্ক রয়েছে। এখানে তো কি বলা হচ্ছে, একটি সুষম ষড়ভুজের একটি বহিস্থ কোণের পরিমাণ কত? তাহলে সুষম ষড়ভুজের বহিস্থ কোণ, তাহলে আমি বলেছি বহিস্থ মানে কি, তিনশো ষাটকে ভাগ করবেন আপনারা কত দ্বারা, যেহেতু ষড়ভুজ তার মানে ছয় দ্বারা, তাহলে ছয় ছয় ছত্রিশ, তাহলে ষাট ডিগ্রি, তার মানে নিঃসন্দেহে আমরা বুঝতে পারছি সিক্সটি ডিগ্রি হচ্ছে আমাদের সঠিক উত্তর। ওকে, তো এই হচ্ছে আজকের আলোচনা। আলোচনাটা কেমন লাগলো অবশ্যই লিখে জানাবেন, ভালো লাগলে সেটাও জানাবেন, খারাপ লাগলে সেটাও জানাবেন, আর কোন ধরনের অঙ্কগুলো আপনারা আমার কাছে মানে করে চান সেগুলো অবশ্যই কমেন্ট সেকশনে আপনারা লিখবেন, আমি সেই টাইপের অঙ্ক আপনাদেরকে বুঝাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।